বন্ধুরা, আজকে rannaghor উদ্বোধন হবে, সেই জন্য তোমাদের দাদাভাই রান্নাঘরটা সাজিয়ে দিচ্ছে, আমাদের সামর্থ্য অনুযায়ী সাজিয়ে দিচ্ছে। তোমাদের দাদাভাই অসুস্থ আছে, কাজে চলে যাবে কলকাতা, সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাঘরটা উদ্বোধন করা হচ্ছে। বন্ধুরা, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, আমি যেন আরও দূরে এগিয়ে যেতে পারি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকে rannaghor উদ্বোধন হচ্ছে বলে মেয়ে একটা আমাদের সাইডে ক্লাবে গান করেছিল, সেই গানটা আজকে ভিডিওতে দেব, শুনবে, দারুণ লাগবে। অনেক কষ্টের পর রান্নাঘরটা উদ্বোধন করা হলো। ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে।
অঝোর ঝরে ঝর্ণা তারে মাটির আঙিনায়, আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়। অঝোর ঝরে ঝর্ণা তারে মাটির আঙিনায়, সোনার শিশু চোখ মেলেছে ধানের খেতেতে, ছেলে মেলে উতল হাওয়ায় ঘুম পাড়ানি গান, আয় আয় ময়নামতির গান, আয় আয় রে থই থই নাচন দেখে যা, আয় আয় রে লাল লাল পলাশ ফুটেছে, আয় আয় রে দল দল ভোমরা জুটেছে, আয় আয় রে আকাশে আর বাতাসে তার কানাকানি শোনা যায়। আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়, অঝোর ঝরে ঝরে না তারে মাটির আঙিনায়। অথই সবুজ স্বপ্ন জাগে বনের কিনারায়, ফাগুন হেতায় মুখর সদাই প্রাণের ইশারায়। অথই সবুজ স্বপ্ন জাগে বনের কিনারায়, ফাগুন হেতায় মুখর সদাই প্রাণের ইশারায়। নদীর বুকে ঢেউয়ের কোল মাতল তুলে ভালোবাসার লগন সবার হৃদয় মোহনায়, আয় আয় ময়নামতির গায়, আয় আয় রে হই হই নাচন দেখে যা, আয় আয় রে লাল লাল পলাশ ফুটেছে, আয় আয় রে দল দল ভোমরা জুটেছে, আয় আয় রে আকাশে আর বাতাসে তার কানাকানি শোনা যায়, আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়, অঝোর ঝরে ঝরে না তারে মাটির আঙিনায়। নতুন নতুন স্বপ্ন দিয়ে সুদূর নীলিমায়, রামধনু ওই আবেশ ছড়ায় রঙের তুলিকায়। নতুন নতুন স্বপ্ন দিয়ে সুদূর নীলিমায়, রামধনু ওই আবেশ ছড়ায় রঙের তুলিকায়। কত দিনের বৃত্ত হিয়া আজকে ভরেছে, কত আশার সুর মিলেছে মনের কবিতায়। আয় ময়নামতির গান, আয় আয় রে হই হই নাচন দেখে যা, আয় আয় রে লাল লাল পলাশ ফুটেছে, আয় আয় রে দল দল ভোমরা জুটেছে, আয় আয় রে আকাশে আর বাতাসে তার কানাকানি শোনা যায়। আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়, অঝোর ঝরে ঝরে না তারে মাটির আঙিনায়। আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়, অঝোর ঝরে ঝরে না তারে মাটির আঙিনায়।
নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমাদের rannaghor উদ্বোধন হবে, তাই উনুনটা আজকে পুজো করে নেব। বন্ধুরা, প্রথমে আমি উনুনে সিঁদুর লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, রান্নাঘরে লেবু লঙ্কা দিয়ে দেব, তাই আমি লেবু লঙ্কার মধ্যে সিঁদুর লাগিয়ে এবার আমি আমি উনানে মিষ্টি দিয়ে দিচ্ছি, নারকেল সন্দেশ ও সন্দেশ দিয়ে দিলাম।
বন্ধুরা, এবার আমি লেবু লঙ্কাটা বেঁধে দেব। বন্ধুরা, আজকে rannaghor উদ্বোধন করা হলো, সেই জন্য আমি উনুনটা পুজো করলাম, মিষ্টি মুখ করাচ্ছি, সবাইকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে rannaghor উদ্বোধন করলাম, তাই আমি payesh বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, পায়েসটা আমি কিভাবে রান্না করি দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আমি উনানটা ধরিয়ে নেব। বন্ধুরা, উনুন উনানে আমি হাঁড়িটা বসিয়েছি। এবার আমি এর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি সাতশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঘি দিয়ে গোবিন্দভোগ চালটা আমি ভেজে নেব। বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিচ্ছি।
এখানে আমি পাঁচ ছটা তেজপাতা নিয়েছি, টুকরো করে ফেলে দিলাম। বন্ধুরা, এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চালটা ফুটছে। বন্ধুরা, এখানে আমি আমুলের প্যাকেট দুধগুলো নিয়েছি, লিকুইড দুধ। এখানে আমি এক কেজি আমুল স্প্রে নিয়েছি, গুঁড়ো দুধ। দুধের সঙ্গে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, পায়েসের চালটা ছেড়ে গেছে। এবার আমি দুধটা যে মিশিয়ে নিয়েছিলাম দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা স্বাদ মতো দিতে হবে। বন্ধুরা, পায়েসটা গাঢ় হওয়ার জন্য আমি এখানে বাতাসা দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমি দেড়শো গ্রাম কাজু নিয়েছি। কাজুটা আগে থেকে ভেজে নিয়েছি শুকনো কলায়। এবার আমি ভেজে রাখা কাজু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি পঞ্চাশ গ্রাম কিশমিশ নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। কিশমিশটা বেশি দিলাম না, জল ছেড়ে দেয়, এর জন্য কিশমিশ আমি পঞ্চাশ গ্রাম দিয়েছি। এখানে আমি সাত আটটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। বন্ধুরা, এবার এর মধ্যে কন্ডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, দিলে পায়েসটা টেস্ট ভালো আসে।
পায়েসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, পায়েসটা হয়ে গেছে। এবার আমি উনুন থেকে নামিয়ে নেব। বন্ধুরা, পায়েসটা আমি একটা বাটির মধ্যে তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পায়েসের কালারটা কত সুন্দর হয়েছে। payesh অনেকটা হয়েছে, অনেক বাচ্চাকে দেওয়া হবে, তাদের বাড়িতে দিয়ে আসতে হবে, যেহেতু বাচ্চারা পড়তে গেছে সেই জন্য দিয়ে আসবো। আপনারাও বাড়িতে এভাবে payesh তৈরি করবেন, খুব সুন্দর টেস্টিও হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।